Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেটা প্রায় অনেকের মনেই এই কথাটা আসে। তাই যেহেতু অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাবলাম একটা আলোচনা এই বিষয়ের উপরেই কিছু না হলেও এই বিষয়ের মধ্যে কিছু কথা আর কি আমরা শুনবো। তা কি না, অনেকেই দেখবেন একটা কথা জিজ্ঞাসা করেন, ইষ্টভৃতি করছি তো করছি ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আমার জীবনে নানান রকম সমস্যা কেন, এত রকম সমস্যা আসছেই বা কেন, তাই না? আজকে আমরা এই বিষয়টা সম্বন্ধে এমন কিছু কিছু কথা জানবো, এমন কিছু কিছু কথা শুনবো যা ইষ্টভৃতি করার সাথে জীবনের সমস্যা মেটানোর বাস্তবে কোথায় কি সম্পর্ক আছে বা নাই বা আছে, সেই সম্বন্ধে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। আর ইষ্টভৃতি বাস্তবেই বা কি, তা কি জীবনের সমস্যা মেটানোর কোনো পন্থা, সেই সম্বন্ধেও আজকে আমরা কিছু কথা শুনব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ইষ্টভৃতি যখন আমরা করি, সেই করার সময় দেখবেন সবচাইতে প্রথমে একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, আমরা যে কাজটা করছি সেই কাজের মুখ্য উদ্দেশ্যটা কি। জীবনের সেই মুখ্য উদ্দেশ্যটা যদি জীবন থেকে সরে যায় না, তাহলে সেই জায়গা ভরাট হয়ে যায় অন্য কিছু জিনিস দিয়ে। একটা চেয়ারে যখন আমি গিয়ে বসছি, তারপরে যখন আমি উঠে যাব, আলাদা কোনো না কোনো মানুষ এসে সেই চেয়ারে বসতে চাইবে। কেন না? তার কারণ সে ওটা ফাঁকা দেখছে, যার ফলে এটা একটা স্বাভাবিক ব্যাপার, সে কি না ওই জায়গাটা তখন নিয়ে নেয় বসার জন্য। যেমন আমরা ট্রেনে যখন যাই, তাই না, ট্রেন যখন অত্যন্ত ভিড় হয় তখন মানুষ দাঁড়িয়ে থাকে, কিন্তু যখন একটু সিট ফাঁকা হয় বা যাই হয় না কেন, তখন সবাই যে যার মতো চেষ্টা করে যে একটু বসার জন্য। কি কারণে এমন দেখা যায় সিটটা ফাঁকা পড়ে আছে তো পড়েই আছে? এটা খুবই একটা রেয়ার। জেনারেলি কি দেখা যায় যে মানুষ তো তা গিয়ে বসে না। ঠিক একই রকমভাবে আমাদের জীবনের যে মুখ্য উদ্দেশ্য, তা যদি Thakur থাকেন, সবচাইতে প্রথম প্রশ্নই আমার যেটা মনে আগে আসবে, আমি কেন ভাবতে যাব যে আমার ইষ্টভৃতি করার সাথে আমার জীবনের সমস্যা আসা না আসার সম্পর্কটা কি?
তাই না? কথাটা এই কারণে বলা, দেখবেন আমরা জীবনে এই যে সমস্যার কথা যে বলি আর ইষ্টভৃতির যে করার যে কথাটা, বাস্তবে দুটো কি? যদি সহজভাবে দেখা যায়, আমি আমার বাবার সেবা করছি, ঠিক আছে, আমি আমার বাবার সেবা করছি, আর কি না জীবনে নানান রকম সমস্যা আসছে, তাহলে সমস্যা আসার জন্য আমি কি তার সেবাটাকে বন্ধ করে দেবো? যিনি আমায় এতদিন ধরে যাই বা তিনি করে থাকেন কত বা নাই বা থাকেন কত, আমার জন্য তিনি যাই করেন না কেন, আমি তার সেবাটা যে করছি, তাহলে সেটা কি কোনো স্বার্থকে কেন্দ্র করে, নাকি আমার জীবনে আমি রিল্যাক্সে বসে থাকবো, স্মুথলি আমার জীবন আমি কাটাবো, সেটার জন্য আমি তার সেবাটা করছি? এই জিনিসটাকে এবারে চিন্তা করা দরকার। আমি আমার পরমপিতার জন্য যখন করি, তাহলে সেক্ষেত্রেই বা কেন এই উল্টোটা আসে, তাই না? ইষ্টভৃতি করছি তার জন্য, তিনি বলেছেন তাই আমি ইষ্টভৃতি করব। আর জীবনে সমস্যা আসবে না আসবে সেটা ইষ্টভৃতির সাথে সম্পর্ক আছে, একটা জায়গায় আছে, একেবারে যে নেই তা না, কিন্তু আমি সেটাকে ডিরেক্টলি কেন জুড়ে জুড়ে দেখতে যাব? আর যদি এই জিনিসটা হয় না, তার মানে বুঝতে হবে তার Thakur ধরে চলা এতটাই ক্যাজুয়াল, এতটাই হচ্ছে হলো একটা বলতে পারেন আর্টিফিশিয়াল হয়ে গেছে, যে জায়গায় Thakur কেবলমাত্র কেবলমাত্র তার কাছে কোনো একটা চাওয়া পাওয়ার ইন্ধন হয়েই দাঁড়িয়েছেন। Thakur কে খুশি করার ধান্দা ইষ্টভৃতি করা, এই জিনিসটা তার মধ্যে নেই। নিজের জীবনে চাওয়া পাওয়ার ইন্ধন সাজিয়েছে মাত্র Thakur কে। কেন এই কথাটা বলছি জানেন? তার কারণ এইবার একটা ঘটনা বলি। দীক্ষাপত্রের কাজ এখন প্রবল মাত্রায় হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানেন। এবারে এই যে ডিপি ওয়ার্ক যে হচ্ছে, ঠিক এইরকম একটা ঘটনা একটা জায়গায় ঘটে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে হলো একটা জায়গায় সেই দাদাটি, তিনি বহুকাল আগে শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছেন, বহুকাল আগে। এবারে দীক্ষা যে তিনি নিয়েছেন, দীক্ষা নেওয়ার পরে কোনো একটা সময়ের পর থেকে তিনি আর কোনো কিছুই করেন না, সব কিছু ছেড়ে ছুড়ে দেন। ঠাকুরের বলা যে বিভিন্ন কথা আছে যেগুলি পালন করার মাধ্যমে জীবনটা আরো বর্ধনমুখর হয়ে ওঠে, সেই জিনিসগুলি তিনি আর করেন না। তিনি তার মতন যেমন যাই বুঝেছেন, বা কেউ হয়তো বুঝিয়েছে আর তিনি তার পাল্লাতেও পড়ে হয়তো বুঝেছেন, বা যাই হোক না কেন, যে কোনো কারণে তার করা আর হয় না, সেগুলো তিনি করেন না। দীক্ষাপত্রের কাজে এবারে যেহেতু যাওয়া হয়েছে তার বাড়িতে, তাকে বহুবার বলা হয়েছে যে Thakur ধরে চলা কেন প্রয়োজন, আর কি বা দরকার বা কেনই বা দরকার। এবারে তিনি সেগুলো শুনে তার খুব ভালো লাগছে, খুব ইয়ে হচ্ছে, এটা সেটা নানান রকম তার কথা। দ্বিতীয় দিন যখন আবার তার বাড়িতে যাওয়া হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে আপনি করছেন তো, Thakur কে নিয়ে চলা আপনার কেমন হচ্ছে, কেমন আনন্দে আছেন বা কেমন কি অনুভব করছেন, বিভিন্ন রকম কথা। তো সেই সময় তিনি বলেন, আমি আজকে করিনি, আমি কালকের থেকে শুরু করব। এটা গেল প্রথম এক্সকিউজ। এইরকম করে এইরকম তৃতীয় দিন যখন আবার যাওয়া হয়, তিনি বলেন আমি আগামী সপ্তাহ থেকে করব। এরকম করতে করতে তারপরে বলেন এক মাস পরে করব, তারপরে বলেন নতুন বছর এলে করবো, এরকম সময় তার কাটতে থাকে। এবারে আরেকটা সময় আসে যখন তার কাছে আবার বহুদিন পর যাওয়া হয়, তখন তিনি বলেন যে আমার করার অ্যাকচুয়ালি এখন সময় হচ্ছে না, যার ফলে এখন আমি করতে পারছি না, আমার এই জিনিসটা, এই কাজটা আমার হয়ে যাক, আমি তারপর থেকে শুরু করব। ঠিক ইতিমধ্যে একটা ঘটনা ঘটে যায়। তা কি না, তা হচ্ছে হলো তার স্ত্রী কোনো না কোনো কারণে তার সাডেন ডেথ হয়। এবারে সেটাতে যখন স্বাভাবিকভাবে একটা তিনি তো মনের দিক দিয়ে হোক বা শারীরিকভাবে হোক যেমনভাবে হোক একটা তো তিনি বলতে পারেন কষ্ট তো পেয়েছেনই। সেই সময় তাকে আর কিছু বলাও হয়নি। তারপরে আবার যখন রিচ করা হয় তার কাছে, তখন তিনি বলেন কি জানেন? তখন তিনি বলেন, Thakur আমায় এতটুকুও সময় দিলেন না, ইষ্টভৃতি আমি শুরু করব করব আমি তো বলে তোছি, কিন্তু Thakur আমায় এতটুকু সময় দিলেন না, তাহলে আমি কি করতে করব? তার মানেটা এখানে কি বোঝা যাচ্ছে? তার জীবনে Thakur কেবলমাত্র আর কেবলমাত্র চাওয়া পাওয়ার ইন্ধন। যেই একটা জায়গায় আঘাত লাগলো সেই বুঝি Thakur আমায় সময় দেননি কেন, কেন এতদিন ইয়ে হয়েছে, তিনি আমায় আরেকটু সময় দিলেন না কেন, তাই না? বাস্তবে Thakur হাজার হাজার সময় দিলেও আমার যদি এইটুকু যদি আমি না ইয়ে করি না, তাহলে সেই সময়টাকে আমি সদুপযোগ জীবনে করতে পারবো না। তিনি হাজার হাজার বার ইঙ্গিত দেন, সুযোগ দেন, সময় দেন, তা সত্ত্বেও আমি কি করি, তার দিকে মুখ না ঘুরিয়ে আমি উল্টো দিকেই ছুটি।
তাই না? আমাদের জীবন চলনা বাস্তবে এমনই বেশিরভাগ ক্ষেত্রেই হয়। অথচ তিনি কি আর কোনো কিছু করেন না? তিনি আরো অনেক কিছু করেন। তিনি এইখানে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে কি তিনি অন্য পুজো টুজো কিছু করেন না? বাস্তবে পুজো টুজো করেন, করেন না তা না, কিন্তু সেখানে কি সব কিছুকে তিনি নিজের জীবনে জাস্ট একটা মূর্তি আকারে সাজিয়ে বসিয়ে রেখেছেন, দিয়ে ওই পুজো অর্থে যা যতটুকু বোঝায় তিনি যা বোঝেন, শুধু ভাবছেন এটা ওটা করলেই হয়ে যাবে, ধূপ ধুনো আর এটা ওটা সেটা নানান রকম যে জিনিসগুলো হয়। জীবন চলনাটার যে একটা পরিবর্তন চাই, না হলে বিবর্তনটা কি করে হবে, এই জিনিসটাই তার বলতে পারেন সেটাই তিনি ধরছেন না। তার কারণ আমরা আলটিমেটলি যাই করি না কেন, দেখবেন পরম পূজ্যপাদ শ্রী অবিনদা, এটা আচার্যদেবও বহুবার এই কথা বলেছেন। দেখা গেল আমি রাস্তায় একটা জায়গায় কোনো একটা অসুবিধায় পড়েছি, একটা বিপদে পড়েছি, প্রত্যেক দিন ঘরে যখন আমি ঠাকুরের পূজা করি সিংহাসনে ঠাকুরের ছবির সামনে, তাহলে সেই সময় ঠাকুর কি আমার বাড়ি থেকে ফটো থেকে উঠে গিয়ে রক্ষা করবেন ওখানে, নাকি সেইখানে তিনি জীবন্ত হয়ে তিনি ধরা দেবেন? হয় আমার মধ্যে থেকেই তিনি বেরোবেন, না হয় কোনো না কোনো রূপে তিনি আসবেন, যেটা একটা বাস্তব আমি দেখতে পাবো, ফিল হবে ওটা, আমার অনুভব হবে ওটা, নিজের অনুভূতিতে ওটা ধরা পড়বে। কোনটা হবে? বিজ্ঞানের যুগ বলছি তো, সায়েন্স অফ এরা, এত তো সায়েন্স সায়েন্স করছি, তাহলে এই সব জায়গায় এই রকম আমাদের চিন্তা ভাবনা আসে না কেন? মানে ভগবান বলতেই কি শুধু ওই জিনিসগুলোই বোঝায়? এই কারণে দেখবেন আচার্যদেব এতটাই মাঝে মাঝে অসন্তুষ্ট হন, তার কারণ ভগবানকে আমরা জীবনে দুটো জিনিসই শুধু জীবনে রেখেছি, তা কি না, একটা হচ্ছিল চা পাওয়ার ইন্ধন, আর দ্বিতীয় হচ্ছে হলো ওই ভাবি শুধু সকাল সন্ধ্যায় তার সামনে ধূপকাঠি ধুনো প্রদীপ বোলালেই বুঝি আমার জীবনের পরিবর্তন ঘটে যাবে। যদি তাই হতো তিনি এই এতবার করে আসতেনও না, আর এত এত কথাও বলতেন না, নাহলে এই এত মোটা মোটা এক একটা বইও হতো না তার এত কথার। লীলা পুরুষোত্তম রূপে যখন এলেন, সবাই আমরা একটা বই জানি, শ্রীমদ্ ভগবদ্গীতা, এত কথা কি করতে বলেছেন? তার মানে সেগুলো চরিত্রগত করা দরকার, নাকি শ্লোকটাকে শুধু পড়ে মুখস্থ করে পুঁথি মতন রেখে দেবো, পুঁথিগত বিদ্যা? সেটা জীবন চর্চা করা লাগে। জীবনে চর্চার মাধ্যমে কি হয়, নিজের ব্রেনের উপর এফেক্ট পড়ে, তার সূক্ষ্ম প্রভাবে তখন কি হয়, আমার মনোজগতে তখন একটা প্লাবন আসে। সেই প্লাবনের মাধ্যমে তখন কি হয়, আমার চিন্তাই তখন আসে এইটা কি আমি করছি নাকি এটা আমার নিজেরই করা হচ্ছে না।
তখনই আসে হচ্ছিল বাস্তবে একটা বাইরের থেকে ফোর্স। বাইরের থেকে ফোর্স বলতে যে জিনিসটা আমি পড়েছি, যার ফলে সেটা আমার মধ্যে ইম্পার্ট হয়েছে, সেই জিনিসটার তখন ফোর্সটা কাজ করে, তাই না? নিউটনের একটা ল আছে না, যে তিনটে ল আছে, তার মধ্যে দেখবেন একটা লতে কি বলা হয় যে একটা স্থির বস্তু চিরকালই স্থির থাকে যদি না বাহ্যিকভাবে কোনোরকমভাবে তার বল প্রয়োগ করা হয়। এইরকম একটা আছে তো খানিকটা। তার মানেটা কি? তার মানে বাহ্যিকভাবে একটা কিছু ফোর্স চাই, নাহলে এই জিনিসটা এখানেই থাকবে, এখানটায় আর যাবে না। ঠিক একই রকম ভাবে Thakur কে ধরে জীবন চালানোটা তাই। তাই আমি এই যে ইষ্টভৃতি করছি, এই ইষ্টভৃতিটা বাস্তবে এটা হচ্ছে হলো কি করে জানেন? ইষ্টভৃতি হতে শেখায় হচ্ছে হলো বিনম্র। ইষ্টভৃতি করার মাধ্যমে আমি যে মন্ত্রটাও বলছি, সেই মন্ত্রের মাধ্যমে আমি কি হই, সেক্ষেত্রে আমার মধ্যে অহংকারের যে জিনিসগুলি সেগুলি তিনি হরণ করেন। ইষ্টভৃতির মাধ্যমে আমি তার সেবা করছি, সেটা তিনি সুযোগ করে দিয়েছেন। একদম পুরো ট্রান্সপারেন্টলি বলতে হয়, কোনো ভয় নেই, কোনো কিছু ওইরকম রাখতে নেই। ঠিক এইরকম করেই দেখবেন আচার্যদেব প্রত্যেকটা কথা বলেন। কেন? তার কারণ যাতে মনে কোনো রকম তাকে নিয়ে আমাদের উল্টো পাল্টা কোনো রকম চিন্তাই যাতে না থাকে। আসবে না তা না, আসতে পারেই। Thakur দেখবেন একটা বাণী আছে না, যে প্রশ্ন আর এই যে আমাদের মনের যে একটা জিজ্ঞাসা, সেখানে Thakur একটা কি বলছেন? প্রশ্ন তোমার অস্তে যাউক রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। তাই এই যে প্রশ্ন আমার, বাস্তবে এই আমার মনে যে নানা রকম প্রশ্ন, তার মানে এটা অস্ত কখন যাবে? যখন এর উদয় হয়। তার মানে উদয় হবে না তা না, তাই নানা রকম প্রশ্ন আসবেই, কিন্তু সেটা উদয় হয়ে তার অস্তটারও প্রয়োজন আছে, তাই সেটা অস্তেও যাওয়া চাই। দিলে কি হবে? তোমার ব্রত তখন করব পালন, মরণকেও স্তব্ধ করব আমি। কেন না তোমার ব্রত পালন করব বলে, তোমার কথা আমি মেনে চলবো বলে, তোমাকে খুশি করার জন্য তখন আমার বাঁচাটা হবে। আমার জীবনটা তুমি দিয়েছো, তাই তুমি কেমনভাবে আমার জীবনে কি গল্প রচনা করবে সেটা তোমার ব্যাপার, আমি সেখানে ইন্টারফেয়ার করতেই চাই না। আর আমি তোমার ইচ্ছাতেই রাজি, তাই আমার এত আমার ভাবনাও নেই। তুমি আছো তো আমার কিসের চিন্তা, কিসের ভয়? তুমি আমার জন্য দয়া করে এত কিছু দিয়েছো, এত কথা বলেছো। আর সবচাইতে মেন জিনিস আচার্য পরম্পরার মাধ্যমে তার লীলা, যেটা না বললেই নয়, সেখানে তুমি নিজে ধরা দিচ্ছ, তাহলে আর জীবনে চাইটা কি?
তাই চাই একটাই, তার কথাগুলিকে মানা, আর এইটা না হলে কোনো কিছুই না। তাই তিনি যতই আমার জন্য করেন বলেন যাই করেন না কেন, তাই এই যে আমি ইষ্টভৃতিও যে করছি, ইষ্টভৃতিটাও করা লাগে এই রকম করে, তাই না? এই যে আমরা বলি জীবজগৎ জীবন কারণ, করুণাময় স্বামী তোমার দয়ায় লভিছি জন্ম সকলই পেয়েছি আমি, তোমার দয়ায় জন্মটা পর্যন্ত আমার হয়েছে। তাহলে এখানে আমার ক্রেডিটটাই বা এলো কোথা থেকে, যে আমি সব কিছু পারি, আমি সব কিছু করি? জন্মটাও তোমার দয়াতেই হচ্ছে। তার মানে ভাবা যাচ্ছে যে তিনি আদি গোড়া অন্ত সব জায়গাতেই তিনি, তাই না? এই কারণে ইষ্টভৃতি যখন আমরা করি, বাস্তবে এটা মাথায় রাখা লাগে, ইষ্টভৃতিটা আমি তার জন্য করছি না আমার জন্য করছি। আগে এই জিনিসটা আগে ক্লিয়ার করা চাই। যেদিন আমি ইষ্টভৃতি তার জন্য করতে শুরু করব, তখন কি হয়, তখন বাস্তবে ইষ্টভৃতিটা করার মতন একটা করা হয়। আর এটাকে না এমনভাবে অভ্যাসে গড়ে তুলতে হয় যেটা কিনা অভ্যাসটা বাস্তবে এখানে কিন্তু যাতে ওই আমরা একটা হ্যাবিট বলতে যা বোঝাই সেই জিনিসটাতে না হয়ে যায়, নাহলে কিন্তু তার আর রসটা থাকে না, আনন্দটা থাকে না। সেক্ষেত্রে তখন একটা মেকানিক্যালি করার মতন একটা শুধু করা হয়। যখন তাই এমনভাবে করা লাগে ইষ্টভৃতি যেখানে নিজের মধ্যে সেই ভাবের উদয় হয়, আমি যা বলছি তিনি তা তখন শুনছেন, আর সেইটা শোনার মাধ্যমেই তিনি সেই রকম করেই গ্রহণ করছেন ইষ্টভৃতিটা। তাই এই জিনিসগুলি লক্ষ্য রাখতে হয়। তাই আমাদের এই ইষ্টভৃতিও যে আমরা যখন করি, ইষ্টভৃতি করলে দেখবেন আমাদের কি হয়, আর একটা জিনিসও হয়, তা হচ্ছে হলো আমাদের ব্রেনের উপর এমন এফেক্ট পড়ে, আমাদের ব্রেন তখন অত্যন্ত শার্প হয়। আর এই শার্পনেসে তখন কি হয়, আমাদের জীবনে না নানান রকম যে এক একটা জটিলতা থাকে যেগুলো একদম দড়ির মতন বেঁধে আছে, সেই গিটগুলো তখন আস্তে আস্তে খুলে যায়, তখন সেই রিডিলগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যায়। কি করে সমাধানটা এইভাবে হয়, তখন মাথার মধ্যে বুদ্ধিগুলো আসে, তখন মাথাটা চারিদিকে খেলে যায়। আর কেন এটা কি করে হয়, তার কারণ আমি একে যুক্ত হয়ে তখন আমার জীবনটা বিস্তারে এগিয়েছে। বিস্তারে কি করে এগোয়? বিস্তারে এগোয় প্রত্যেকের জীবনেই একটা গল্প থাকে, তা ছিল একাগ্রতার নিষ্ঠা। তাই এই একাগ্রতা মানে কনসেন্ট্রেশন। তাই কনসেন্ট্রেশন মানুষ একটা জায়গাতে করতে পারে যখন তার জীবনে একটা সেন্টার থাকে, একটা সেন্টার পয়েন্ট থাকে। সেন্টার পয়েন্ট থাকলে মানুষ এখানে কনসেন্ট্রেট করে, তাই না? তাই সেন্টার পয়েন্টটা না থাকলে আমার জীবনে একাগ্রতা আসবে বা কি করে? তাই এই কারণে জীবনে সেই একের জন্য ছোটা লাগে, তখন দেখবেন সব কিছু তখন ধাইতে থাকে, সব কিছু। কেন? তার কারণ আমার আলটিমেট একটাই জিনিস আমার জীবনে চাওয়া পাওয়া, তোমাকে খুশি করা, আর এটাই আমার জীবনে আসল ধান্দা। আমি তাছাড়া কোনো গল্পই আমি জানি না, কোনো কিছুই বুঝি না। আর এটাই হচ্ছিল বাস্তবে ঠাকুরের মানুষের পরিচয়, তার সন্তানের পরিচয়। করেই বা দেখি না কি হয় আর না হয়, তাই না? ফলের আশা রাখবোই না, তিনি করতে বলেছেন করব, আর ফলটা যখন পাবো তখন ঠিক অনুভব হবে যে কি এতদিন তিনি করছেন আর কি বা করেননি।
যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।